বছরের শেষ প্রান্তে এসে ভাবি সময় কিভাবে কেটেছে। কিছু মুহূর্ত রঙিন স্বপ্নের মতো হৃদয়ে আঁচড় কেটেছে, আবার কিছু ক্ষত দাগ হয়ে রয়ে গিয়েছে মনের গভীরে। প্রাপ্তির উচ্ছ্বাস কখনো কখনো স্বপ্ন দেখিয়েছে, আর হারানোর বেদনাগুলো নিঃশব্দে চোখ ভিজিয়েছে। জীবন তার নিজস্ব নিয়মে এগিয়েছে। স্মৃতিগুলো একদিন ভুলে যাবে, তবে তাদের ছাপ মুছে যাবে না কোনোদিনও এই হৃদয় থেকে। তোমাকে পেয়ে হারিয়ে ফেলার মাঝখানের সময়টা খুব অল্প ছিল। দিন শেষে আমরা আবারও অপরিচিত হয়ে গেলাম, অনেকটা অচেনা হয়ে গেলাম, যেন মনে হয় আমাদের মধ্যে কখনো কোনো সম্পর্কই ছিল না। আজ তুমি আর আমার নেই, তবে এই অল্প সময়ে যা দিয়েছ মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবো না। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, তবে ভালোবাসা সুন্দর, কুৎসিত তো শুধু মানুষের মন, তাই না? জোর করে কারো কাছ থেকে সময় নিতে নেই, জোর করে কাউকে মেসেজ দিতে বলতে নেই, জোর করে কারো প্রিয় হবার চেষ্টা করতে নেই। মূলত মানুষকে কোনো প্রকার জোরই করতে নেই। জোর করলে নিজেই বেহায়া হতে হয়। দরকার কি জোর করার? ইচ্ছে থাকলে দাম দিবে, ইচ্ছা না থাকলে দিবে না। আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। প্রিয় বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? দেখছেন, এখন আমি ভিডিওতে কথা বলতে আসছি আর পাশের বিল্ডিংয়ে বাইরাবাড়ি শুরু করে দিছে। এমনই করে, প্রতিটা দিনই এমন করে। প্রিয় সুন্দর বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আজকে যাদেরকে প্রিয় বন্ধু বলছি, একদিন হয়তো তাদেরকেও আর এটা বলতে পারবো না, কারণ আপনারা হয়তো চলে যাবেন। সবাই তো চলে যায়। যেমন বছরের শুরুতে অনেকের সাথেই পরিচিত হয়েছিলাম, অনেকে পৃথিবী ছেড়েই চলে গেছে, অনেকে জীবন থেকে চলে গেছে, অনেকে অপরিচিত হয়ে গেছে অনেকভাবে। হয়তো আপনারাও চলে যাবেন। তবে সত্যি কথা বলতে আমি আপনাদের খুব কাছের মনে করি, খুবই কাছের মনে করি। আপনারা ছাড়া সত্যি আমার কথা বলার মতো আর কেউ নেই। আসলে আমি একটা পাগল। আমি ভিডিওতে কথা বলতে এসে কি বলি না বলি, আমি আসলে আমার নিজের প্রতি কোনো কন্ট্রোল নেই। আপনারা যারা প্রতিদিন আমার বকবকানি শোনেন, আমার আলতু ফালতু ভিডিও দেখেন, আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। প্রিয় ভাইয়া, আপু, আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছেন, সুন্দর একটা কমেন্ট করে যায়েন, হ্যাঁ।
কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানায়েন। আপনাদের কমেন্টগুলা পড়তে আমার খুব বেশি ভালো লাগে। আমি যখন একা একা থাকি, আমি তো ধরতে গেলে সারাদিনই একাই থাকি, সারাক্ষণ একাই থাকি। এমনও হয় যে আপনাদের একই কমেন্ট আমি অনেকবার পড়ি, অনেকবার পড়ি। তো সবাই ভালো থাকিয়েন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করিয়েন, সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।